বন্ধুরা, ভিডিও রিচ ভালো হচ্ছে না, কি করবে তোমরা? তোমাদের কিছু অপশন আছে, এই অপশনগুলো চেক করে দেখে নিবে তোমাদের ভিডিও রিচ কেন হচ্ছে না। আর যদি এই অপশনগুলোতেও দেখো কোনো প্রবলেম নাই, তাহলে কিন্তু অন্যদের ভিডিওগুলো দেখা শুরু করো, তাহলে কিন্তু তোমাদের ভিডিওতেও ভালো ভালো রিচ হওয়া শুরু করবে। নিশ্চয়ই তুমি অন্যদের ভিডিও দেখছো না, বা তোমাদের প্রোফাইলে এমন কোনো সমস্যা রয়েছে বা ইস্যু রয়েছে যেটা তোমাদের অজান্তেই হয়ে যাচ্ছে, যার কারণে তোমাদের রিচটা হচ্ছে না। তোমরা মনে করছো যে এত এত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে রিচ হচ্ছে না। তো এই অপশনটা একটু চেক করে দেখো তো বন্ধুরা, তোমাদের রিচটা কেন হচ্ছে না, কেন ভালো হচ্ছে না, দেখো তো ঠিকঠাক আছে কিনা। তো চলো আমি আর কথা বাড়াবো না, চলো আমি স্ক্রিন রেকর্ডে চলে যাই এবং স্ক্রিন রেকর্ড করে তোমাদের দেখিয়ে দিই কোন জায়গায় গেলে তোমরা দেখতে পারবে যে তোমাদের আইডির রিচটা ভালোভাবে হচ্ছে কি হচ্ছে না। এই অপশনটাতে এখনই আমরা চলে যাই। তো চলো আর কথা বাড়াবো না, স্ক্রিন রেকর্ডে চলে যাচ্ছি।
প্রোফাইল ট্রান্সপারেন্সি চেক করার জন্য প্রথমে আমি আমার আইকনে ট্যাপ করে নিলাম। তারপর আইকনে ট্যাপ ট্যাপ করে এখানে পোস্ট অ্যাবাউট রিলস মোর, এখানে আমি অ্যাবাউট সেকশনে ক্লিক করে নিলাম। অ্যাবাউট সেকশনে ক্লিক করার পরে আস্তে আস্তে আমি নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে এখানে প্রোফাইল ট্রান্সপারেন্সি এই জায়গায় ক্লিক করে সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করার পরে আস্তে আস্তে আমি নিচের দিকে স্ক্রল করব। এখানে কি কি আছে দেখি। প্রোফাইল হিস্ট্রি আছে, এই যে এখানে আস্তে আস্তে গিয়ে আমি go to add লাইব্রেরিতে ক্লিক করব। গো টু লাইব্রেরিতে ক্লিক করার পরে আমার এখানে দেখো বন্ধুরা, এখানে দেখো গ্রিন দেখাচ্ছে সিস্টেম স্ট্যাটাস। সিস্টেম স্ট্যাটাসটা আমার গ্রিন আছে মানে ঠিক আছে। এই জিনিসগুলো দেখো এখানে ক্লিক করলাম, তারপরে দেখো add library, add library report, add library, এই যে এই জিনিসগুলো সব গ্রিন আছে মানে ঠিক আছে। তারপরে সি ডিটেলসে যাই, সি ডিটেলসে গিয়ে একটু দেখি সব ঠিক আছে কিনা। দেখো ad library no known issue, ad library report no known issue, ad library API no known issue, brand content no known issue. তাহলে দেখো এখানে আমি আমার প্রোফাইল ট্রান্সপারেন্সিতে কোনো ধরনের ইস্যু পেলাম না, সব কিছু ঠিকঠাক আছে। দেখেছো আজকে 12 সেপ্টেম্বরের আপডেটে দেখো এই এখন কয়টা বাজে, এই যে দেখো সব কিছু দেখাচ্ছে এখানে। আমাদের এখানে বাজতেছে 8:40। এই যে দেখো সব কিছু দেখাচ্ছে, তার মানে আমার সব কিছু এখানে ঠিকঠাক আছে, সব কিছু গ্রিন টিক চিহ্ন মানে সব কিছু তোমার ঠিক আছে, ওকে আছে। ওকে, এখন আমি আস্তে আস্তে ব্যাকে যাই। দেখো কিভাবে চেক করেছি, এখান থেকে আমি ব্যাকে যাচ্ছি, এই যে এখান থেকে আমি ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে দেখো একটু লোডিং হচ্ছে।
এই যে গো টু লাইব্রেরিতে যাবে, এইখান থেকেই দেখো চেক করো, এখানে যাবে, এই জায়গাটাতে চেক করবে। এই জায়গায় যাওয়ার পরে এই যে দেখো এখানে এই যে সিস্টেম স্ট্যাটাসে যাবে। আমি আবার কিন্তু দেখাচ্ছি, কেউ ডাবল ডাবল দেখায় না। এখানে দেখো সব কিছু ঠিকঠাক আছে, সি ডিটেলসে গিয়ে দেখতে পারবে তুমি আরও সব কিছু। এটা ডিটেলসে নো নোন ইস্যু, মানে কোনো ইস্যু নাই, তার মানে আমার সব কিছু ঠিকঠাক আছে। আমি আস্তে আস্তে ব্যাকে চলে যাই। এভাবে করেই তুমি তোমার প্রোফাইল ট্রান্সপারেন্সিটা চেক করে ফেলতে পারবে। তাহলে আমার প্রোফাইল ট্রান্সপারেন্সিতে কোনো ইস্যু নাই, মানে আমার সব কিছু ঠিকঠাক আছে, তার মানে আমার সব কিছু ওকে আছে। এইভাবে তুমি তোমার যদি দেখো যে তোমার রিচ কম হচ্ছে, তাহলে তুমি এই জিনিসটা চেক করেও যদি দেখো সব ঠিক আছে, তারপরেও রিচ বাড়ছে না, তাহলে তুমি অন্যের ভিডিও বেশি বেশি দেখো, ওখানে গঠনমূলক কমেন্ট করো, তারপরে তুমি তোমার সব কিছু দেখো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই ছিল আমার ভিডিওটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখে নিয়েছো তো বন্ধুরা, কোন জায়গাটা চেক করলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের রিচটা সবটা ঠিকঠাক আছে কিনা। তো এই অপশনটা অবশ্যই চেক করতে ভুলবে।